Hello learners, welcome back my YouTube channel All Knowledge Point. All Knowledge Point YouTube চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের রাজ্য ফুল নিয়ে আলোচনা করব, অর্থাৎ state flower. এই যে মানে স্টেট ফ্লাওয়ারের এই বিষয়টা থাকে, এটা কিন্তু প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখে থাকবেন যারা কম্পিটিটিভ মানে পরীক্ষা দেন, তারা কোনো না কোনো সময় কোনো একটা রাজ্যের স্টেট ফুল কিন্তু জিজ্ঞাসা করে, বা রাজ্য ফুল বা state flower সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করে। তাই আজকে আমরা এই 28টা রাজ্যে, আমাদের ভারতবর্ষের 28টা রাজ্যের যে রাজ্য ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা একে একে আলোচনা করে নেব। এই যে থাকছে আমাদের যে স্টেট ফুল বা রাজ্য ফুল যেটাকে বলছি, সেটা WBCS পরীক্ষা, rail, SSC, CGL, CHSL, MTS, KP, WBP বা গ্রুপ সি, গ্রুপ ডি সমস্ত পরীক্ষার জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং স্পেশালি ফর কেবিসি, অর্থাৎ কন বানেগা করোড়পতি, কন বানেগা করোড়পতির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো খুবই হেল্পফুল হবেই, কারণ এই রিলেটেড কিন্তু প্রশ্ন ইন্টারভিউতে করা হয়, যখন গ্রাউন্ড অডিশন হয় তখন কিন্তু এই জাতীয় প্রশ্ন কিন্তু সেখানে ধরা হয়। সেই জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা এই ভিডিওটা একবার দেখে নেন তাহলে টোটাল যে 28টা রাজ্য আছে, 28টা রাজ্যের কিন্তু প্রত্যেকটা স্টেট ফুল সম্পর্কে একটা আপনাদের ধারণা তৈরি হয়ে যাবে। আমাদের এই চ্যানেলটা যেটা মোটো সেটা হচ্ছে কিপ লার্নিং কিপ গ্রোয়িং। আমি জয়ন্ত দুলে, কেবিসি সিজন 60-র একজন প্রথম উইকের একজন হচ্ছেন আমি চ্যাম্পিয়ন বা যাদের উইনার বলতে পারেন, কারণ যারা হট সিটে বসে তারা প্রত্যেকে এক একজন চ্যাম্পিয়ন। আমি হট সিটে বসে একজন কন্টেস্টেন্ট। আমি আপনাদের সামনে তাহলে আমাদের যে আজকের যে বিষয়টা রয়েছে state flower বা রাজ্য ফুল সম্পর্কে আমরা বিস্তারিত দেখে নিই। প্রথম যে রাজ্যটা আছে সেটা হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের জাতীয় ফুল কি, বা যেটাকে রাজ্য ফুল বলছি, জাতীয় না রাজ্য ফুল। উত্তরাখণ্ডের রাজ্য ফুল হচ্ছে ব্রহ্মকমল। দেখে নিন ছবিটা, এটা পিকচার সমেত আমাদের প্রত্যেকটা নাম এবং পিকচার থাকবে, যাতে চিনতেও সুবিধা হয় বা মনে রাখতেও সুবিধা হয় অডিও ভিজুয়াল হলে। এটা হচ্ছে উত্তরাখণ্ড। তাহলে আমাদের উত্তরাখণ্ডের কি জানলাম, উত্তরাখণ্ডের রাজ্য ফুল হচ্ছে ব্রহ্মকমল, এটা হচ্ছে তার ছবি। পরবর্তী রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার তাহলে কি, ত্রিপুরার হচ্ছে নাগকেশর। ত্রিপুরার রাজ্য ফুল হচ্ছে বা state flower হচ্ছে নাগকেশর। পরবর্তী রাজ্য দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের যে রাজ্য ফুল তার নাম হচ্ছে ফক্সটেল অর্কিড। ফক্সটেল অর্কিড, এটা হচ্ছে তার ছবি। তাহলে অরুণাচল প্রদেশের রাজ্য ফুল হচ্ছে ফক্সটেল অর্কিড।
তারপর আমরা দেখে নিই, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের হচ্ছে একটা পরিচিত ফুল, সেটা হচ্ছে পলাশ। আমরা প্রায় অনেকেই এটা কম বেশি জানি যে পলাশ, পলাশ ফুল বেশিরভাগটা দেখে থাকছি। এটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ রাজ্যের কিন্তু রাজ্য ফুল। মধ্যপ্রদেশ রাজ্যের রাজ্য ফুল হচ্ছে পলাশ। আর একটা কি, আর একটা রাজ্য হচ্ছে বিহার। বিহার তাহলে আমাদের একটা প্রতিবেশী রাজ্য, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য বিহার। এই বিহারের রাজ্য ফুল হচ্ছে কাঞ্চনার। কাঞ্চনার এই যে ফুলটা, এটা হচ্ছে এরকম খুবই সুন্দর একটা ফুল দেখতে, এটা হচ্ছে বিহারের রাজ্য ফুল। পরবর্তী আমাদের যেটা রাজ্য সেটা হচ্ছে ছত্তিশগড়। আমাদের একটা পাশের প্রতিবেশী রাজ্য ছত্তিশগড়। ছত্তিশগড়ের তাহলে শাল ফুল, হয়তো অনেকেই দেখে থাকবেন, অনেকেই শাল গাছ দেখেছেন, আমরা পশ্চিমবঙ্গবাসী পরিচিত এই শাল গাছের সম্বন্ধে। এই শাল গাছে যে ফুলটা ধরে সেটা হচ্ছে ছত্তিশগড়ের রাজ্য ফুল, শাল ফুল। তাহলে ছত্তিশগড়ের রাজ্য ফুল হচ্ছে শাল ফুল। পরবর্তী রাজ্য দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে হরিয়ানা। হরিয়ানার হচ্ছে পদ্ম। পদ্ম আমরা প্রত্যেকেই জানি যে পদ্ম হচ্ছে ভারতবর্ষের আমাদের জাতীয় ফুল, অর্থাৎ যেটা হচ্ছে ন্যাশনাল ফ্লাওয়ার বলে থাকি আর কি, সেটা হচ্ছে ভারতের পদ্ম। কিন্তু হরিয়ানারও কিন্তু জাতীয় মানে আমাদের যে রাজ্য ফুল সেটাও কিন্তু পদ্ম। তাহলে হরিয়ানা, আমরা এটা কিন্তু খুবই একটা পড়ে পরীক্ষাতে, এটা যে অন্য কোন রাজ্যের জাতীয় মানে রাজ্য ফুল হচ্ছে পদ্ম। ভারতবর্ষের তো অবভিয়াসলি রয়েছে, কিন্তু অন্য কোন রাজ্যের রাজ্য ফুল কিন্তু পদ্ম, সেই জন্য একটু মনে রাখতে হবে এটা হচ্ছে হরিয়ানা। আর একটা রাজ্য রয়েছে আমরা দেখে নেব, সেখানের হচ্ছে রাজ্য ফুল হচ্ছে পদ্ম। পরবর্তী প্রশ্ন অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ তাহলে দেখে নিই আমরা, অন্ধ্রপ্রদেশের সেটা হচ্ছে ওয়াটার লিলি বা শাপলা, বা যেটাকে আমরা চলিত বাংলায় আমরা কি বলি, শালুক ফুল, শালুক ফুল বা ওয়াটার লিলি, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজ্য ফুল। তাহলে অন্ধ্রপ্রদেশের রাজ্য ফুল হচ্ছে শাপলা বা ওয়াটার লিলি। পরবর্তী প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল। এবার আসি, অনেকেই গেস করতে পারছেন শিউলি, একদম ওয়েস্ট বেঙ্গল বা আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল হচ্ছে নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিন, বা যেটাকে আমরা শিউলি ফুল বলি, চলিত কথায় আমরা শিউলি ফুল বলি। এটা খুবই ভালো ফুল, রাত্রে ফোটে এবং ভোরের দিকে ঝরে পড়ে আর কি গাছ থেকে। এটা হচ্ছে শিউলি বা যেটাকে নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিনও বলতে পারি, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। অনেকেই জানতেন, আবার অনেকেই আজকে জানলেন যে ওয়েস্ট বেঙ্গলের রাজ্য ফুল হচ্ছে শিউলি ফুল। পরবর্তী রাজ্য দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। একটা আমাদের ঠান্ডার তুলনামূলক একটু ঠান্ডা প্রকৃতির রাজ্য হিমাচল প্রদেশ ওয়েদারের দিক থেকে। হিমাচল প্রদেশের হচ্ছে রাজ্য ফুল হচ্ছে পিঙ্ক রডোডেন্ড্রন। রডোডেন্ড্রন নামটা অনেকেই শুনেছি, সেটা হচ্ছে পিঙ্ক, যেটা গোলাপি কালারের, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়, একটু ঠান্ডা এলাকায় হয় এই জন্য, সেই জন্যই বললাম একটা ঠান্ডা রাজ্য হিমাচল প্রদেশ। এটা হিমালয়ের পাদদেশে অবস্থিত একটা রাজ্য হিমাচল প্রদেশ। এই হিমাচল প্রদেশের হচ্ছে পিঙ্ক রডোডেন্ড্রন।
আমরা পরবর্তী রাজ্য দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। আমাদের আর একটা প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের হচ্ছে পলাশ। কারণ কিছুক্ষণ আগেও দেখলাম আর একটা রাজ্যের রাজ্য ফুল ছিল হচ্ছে পলাশ। ঝাড়খণ্ডেরও কিন্তু রাজ্য ফুল হচ্ছে পলাশ। পলাশ ফুল হচ্ছে ঝাড়খণ্ডের রাজ্য ফুল। পরবর্তী রাজ্য কর্ণাটক। কর্ণাটকেরও হচ্ছে পদ্ম। এই কিছুক্ষণ আগেই বলছিলাম যে দুটি রাজ্যের রয়েছে, ভারতবর্ষের জাতীয় ফুল হচ্ছে পদ্ম, সেরকম দুটি রাজ্যেরও রাজ্য ফুল হচ্ছে পদ্ম। একটা পড়লাম আমরা হরিয়ানা, আর একটা আমরা পড়লাম কর্ণাটকা। এটা কিন্তু পরীক্ষায় খুব রিপিট হয়, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায়, বিশেষ করে সেন্ট্রাল লেভেলে যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু রিপিট হয়। এটা হচ্ছে কর্ণাটকের লোটাস, মানে হচ্ছে পদ্ম। পদ্ম হচ্ছে কর্ণাটকের জাতীয় ফুল। পরবর্তী প্রশ্ন মহারাষ্ট্র। পরবর্তী রাজ্য দেখে নিই আমরা মহারাষ্ট্র। মহারাষ্ট্রে তাহলে কি জারুল, যেটা হচ্ছে, যেটার ইংলিশ বা বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কেপ মাইট্রেল বা জারুল ফুল। জারুল ফুল হচ্ছে মহারাষ্ট্রের এই জাতীয় মানে রাজ্য ফুল। এটা একটুখানি ছবিটা একটুখানি দেখে নিন সবাই। এটা হচ্ছে এরকম কি সুন্দর একটা ফুল দেখতে, সেটা হচ্ছে মহারাষ্ট্রের, এটা হচ্ছে জারুল ফুল, এটা হচ্ছে মহারাষ্ট্রের রাজ্য ফুল। পরবর্তী রাজ্য দেখি। পরবর্তী রাজ্য হচ্ছে সাউথের একটা রাজ্য বা দক্ষিণ ভারতের একটা রাজ্য তামিলনাড়ু। তামিলনাড়ুর হচ্ছে গ্লোরি লিলি। আমরা কিছুক্ষণ আগে ওয়াটার লিলিও দেখলাম অন্ধ্রপ্রদেশে, সেরকম হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ু হচ্ছে গ্লোরি লিলি, এটা একটা ফুল, এটা খুবই একটা খুব জনপ্রিয় এবং খুব সুন্দর একটা ফুল দেখতে। এটা হচ্ছে তামিলনাড়ু গ্লোরি লিলি, এটা হচ্ছে রাজ্য ফুল হচ্ছে তামিলনাড়ুর গ্লোরি লিলি। পরবর্তী রাজ্য আমরা দেখে নিই, সেটা হচ্ছে মণিপুর। সেভেন সিস্টারের একটা রাজ্য বা নর্থ ইস্টের একটা অন্যতম রাজ্য মণিপুর। মণিপুরের কি? মণিপুরের হচ্ছে সিরুই লিলি। ওখানে আমরা গ্লোরি লিলি দেখলাম, এখানে আমরা দেখলাম সিরুই লিলি। সিরুই লিলি কি সুন্দর একটা ফুল, দেখতে খুবই সুন্দর এরকম ফুলটা। এটা হচ্ছে মণিপুরের রাজ্য ফুল। তাহলে আমাদের মণিপুরের রাজ্য ফুল কি? সিরুই লিলি। পরবর্তী রাজ্য আমরা দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে কেরালা। সাউথের একটা অন্যতম আর একটা রাজ্য, সেটা হচ্ছে কেরালা। কেরালার হচ্ছে গোল্ডেন শাওয়ার বা কনিকন্যা। এটা প্রায় অনেকেই, এই ফুলটা অনেকের সাথে পরিচিত, এখানে এটা বাংলাতেও অনেক কম বেশি পাওয়া যায়। এটা হচ্ছে কেরালার রাজ্য ফুল গোল্ডেন শাওয়ার বা কনিকন্যা, কনিকন্যাও বলা যেতে পারে। এটা হচ্ছে কেরালার কি সুন্দর হলুদ রঙের একটা ফুল, এটা হচ্ছে কেরালা, কেরালার হচ্ছে রাজ্য ফুল। পরবর্তী রাজ্য দেখে নিই, সেটা হচ্ছে গুজরাট, পশ্চিম ভারতের একটা রাজ্য, সেটা হচ্ছে গাঁদা ফুল। এটা আমরা প্রত্যেকেই পরিচিত, এই শীতকালে আমাদের পশ্চিমবঙ্গে তো প্রচুর পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গুজরাট বা মারিগোল্ড রাউন্ড, মারিগোল্ড, গো রাউন্ড না, মারিগোল্ড বা গাঁদা ফুল। এই গাঁদা ফুল হচ্ছে কিন্তু এই গুজরাটের রাজ্য ফুল। এটা কিন্তু পরীক্ষায় খুব পড়ে। গাঁদা ফুল এটা একটা রাজ্যেরই রয়েছে, যতগুলো রাজ্য রয়েছে তার মধ্যে গুজরাটেরই হচ্ছে রাজ্য ফুল হচ্ছে গাঁদা ফুল। এটা এই শীতকালে আমাদের পশ্চিমবাংলাতেও খুব ফোটে এবং খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে গুজরাটের তাহলে রাজ্য ফুল কি? গাঁদা ফুল।
পরবর্তী রাজ্য দেখে নিই। পরবর্তী রাজ্য হচ্ছে মেঘালয়। নর্থ ইস্টে বা সেভেন সিস্টারের আর একটা রাজ্য হচ্ছে মেঘালয়। মেঘালয় হচ্ছে বাংলাদেশের উপরে রয়েছে, বাংলাদেশ দেশের। এটা হচ্ছে lady slipper orchid, lady slipper orchid, এটা হচ্ছে মেঘালয়া। মেঘালয়ের রাজ্য ফুল হচ্ছে লেডি স্লিপার অর্কিড। পরবর্তী একটা রাজ্য দেখিলি নাগাল্যান্ড। নাগাল্যান্ড আর একটা অন্যতম সেভেন সিস্টারের রাজ্য নাগাল্যান্ড। নাগাল্যান্ডের হচ্ছে রডোডেনড্রন। রডোডেনড্রন, এটা হচ্ছে রডোডেনড্রন ফুল। এটা একটা খুবই সুন্দর একটা ফুল, মানে খুবই আকর্ষণীয় এবং জনপ্রিয় একটা ফুল নর্থ ইস্টের। এটা হচ্ছে নাগাল্যান্ডের রাজ্য ফুল। তাহলে নাগাল্যান্ড রাজ্যের রাজ্য ফুল হচ্ছে রডোডেনড্রন। পরবর্তী রাজ্য দেখে নিই ওড়িশা। ওড়িশার হচ্ছে অশোক। আমরা পশ্চিমবঙ্গবাসীরা অনেকেই পরিচিত অশোক গাছের সম্বন্ধে। এই অশোক গাছে যে ফুলটা হয় এটা হচ্ছে ওড়িশার হচ্ছে রাজ্য ফুল। আমাদের পশ্চিমবাংলাতেও পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে ওড়িশার রাজ্য ফুল হচ্ছে এই অশোক ফুল। পরবর্তী রাজ্য পাঞ্জাব। পাঞ্জাব একটা হচ্ছে দেখি কি সুন্দর ফুল, সেটা হচ্ছে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস এই ফুলটা হয়তো আমরা অনেকেই দেখেছি, যারা বিয়ে বাড়িতে বুকে দেন সেখানে দেখবেন, খেয়াল রাখবেন এখানে কিন্তু এই ফুলটা দেয়, এই গ্ল্যাডিওলাস। এটা কিন্তু পাঞ্জাবের রাজ্য ফুল গ্ল্যাডিওলাস। এটা হচ্ছে বুকে যেইগুলো হয় বুকের ক্ষেত্রে বেশি ইউজ করা হয়, বিভিন্ন গিফটের সময়, মানে বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো প্রয়োজনীয়তে সেখানে কিন্তু যে উপহার দেওয়া হয় সেখানে কিন্তু এই ফুলটা ব্যবহার করা হয়, গ্ল্যাডিওলাস। এটা হচ্ছে পাঞ্জাবের রাজ্য ফুল। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে পড়ে, এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঞ্জাবের রাজ্য ফুল হচ্ছে গ্ল্যাডিওলাস। আর একটা হচ্ছে মিজোরাম। মিজোরামের তাহলে কি, মিজোরামের হচ্ছে লাল ভান্ডা বা রেড ভান্ডা যেটাকে বলতে পারি, এটা হচ্ছে মিজোরাম রাজ্যের রাজ্য ফুল, রেড ভান্ডা বা লাল ভান্ডা বলতে পারি। এরপর আসি রাজস্থান, যেটা হচ্ছে একমাত্র মরুভূমি রয়েছে, থর মরুভূমি। সেই রাজস্থানে যা ডেজার্ট একটাই রয়েছে সেটা হচ্ছে থর মরুভূমি, সেটা হচ্ছে রাজস্থানে। সেই রাজস্থানের হচ্ছে রাজ্য ফুল কি, রাজস্থানের রাজ্য ফুল হচ্ছে রোহিডা। রাজস্থানের হচ্ছে ওখানে তুলনামূলক মানে শুষ্ক এবং উষ্ণ মরু অঞ্চল, সেই জন্য সেখানে কাঁটাযুক্ত গাছ বেশি থাকে, সেটা হচ্ছে রোহিডা। এটা হচ্ছে একটা গাছ রোহিডা, এটা হচ্ছে রাজস্থানের একটা জনপ্রিয় ফুল, যেটাকে বলা হচ্ছে রাজস্থানের রাজ্য ফুল। এটা আর দিয়েও মনে রাখতে পারেন, রোহিডা রাজস্থান, এটা হচ্ছে রাজস্থানের রাজ্য ফুল। এরপর আসি সিক্কিম। এটা হচ্ছে আমাদের একদম পশ্চিমবঙ্গের মাথাতে অবস্থিত একটা অন্যতম রাজ্য, হিমালয়ের পাদদেশে, একটু ঠান্ডা তুলনামূলক এবং বেড়ানোর জায়গা প্রচুর, সেই হচ্ছে সিক্কিম। সিক্কিমের হচ্ছে অর্কিড। তাহলে একটু ঠান্ডাতেই তুলনামূলক যেখানে যেখানে ঠান্ডা এলাকাগুলো রয়েছে সেখানে সেখানে কিন্তু অর্কিড বা রডোডেনড্রন এগুলো কিন্তু একটু বেশি হচ্ছে। এই অনুপাতে একটু মনে রাখার কিন্তু ট্রিক্স ভাবা যেতেই পারে যে রাজ্যটার অবস্থান কোথায়, সেই রাজ্যটার অবস্থান অনুযায়ী কিন্তু আপনারা অনেকটা কিন্তু মানে যেহেতু এমসিকিউ প্রশ্ন থাকে সেখানে কিন্তু আপনারা অনেকটাই খেয়াল করতে পারবেন যে রাজ্যটার অবস্থান অনুযায়ী সে কি হতে পারে। রাজ্যটাকে আপনি প্রাকৃতিক অনুযায়ী ভাববেন যে কোন রাজ্যে অবস্থিত, সেই অনুপাতে হচ্ছে জলবায়ুটা, সেই জলবায়ু অনুপাতে কিন্তু গাছ মানে গাছপালা প্রকৃতিগুলো গড়ে ওঠে, সেগুলো আপনারা জানেন। সেই অনুপাতে কিন্তু আপনারা অ্যান্সার করলে সঠিক হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। এটা হচ্ছে সিকিম। তাহলে সিকিমের হচ্ছে নোবেল অর্কিড, এই নীল রঙের কি সুন্দর একটা ফুল, সেটা হচ্ছে নোবেল অর্কিড, এই সিকিমের হচ্ছে রাজ্য ফুল। এরপর আসি তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যের রাজ্য ফুল হচ্ছে টাঙ্গেডু বা যেটা হচ্ছে টানের ক্যাশিয়া, যেটা বিজ্ঞানসম্মত নাম হচ্ছে টানের ক্যাশিয়া, যেটাকে চলিত বাংলায় বলছে টাঙ্গেডু, বা যেটাকে ওই ভাষায় তেলেঙ্গানায় সেটা হচ্ছে টাঙ্গেডু। আমরা পরবর্তী এবার আর একটা দেখে নিই। আর একটা হচ্ছে উত্তরপ্রদেশ, একটা মানে বৃহত্তম একটা অন্যতম রাজ্য, ভারতবর্ষে একটা পপুলেশনের দিক থেকে সব থেকে বড় রাজ্য, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের হচ্ছে রাজ্য ফুল কি, সেটা হচ্ছে পলাশ। তাহলে পলাশ হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য। এটাও অনেকেই পশ্চিমবঙ্গবাসীরা অনেকেই দেখেছেন পলাশ ফুল, পলাশ, এটা হচ্ছে পলাশ হচ্ছে এই উত্তরপ্রদেশের রাজ্য ফুল। এরপরে দেখে নিই আমরা একটা ছোট্ট বা ক্ষুদ্রতম রাজ্য, সেটা হচ্ছে গোয়া। এই গোয়ার রাজ্য ফুল কি? গোয়ার রাজ্য ফুল হচ্ছে লাল জুঁই। লাল জুঁই হচ্ছে এই রেড জ্যাসমিন যেটাকে বলছি, আমাদের হচ্ছে নাইট ফ্লাওয়ার জ্যাসমিন ওয়েস্ট বেঙ্গলে ছিল, এটা হচ্ছে রেড জ্যাসমিন, লাল জুঁই, এটা হচ্ছে গোয়ার রাজ্য ফুল। এরপর দেখে নিই আমরা আসাম। আসামের একটা অন্যতম রাজ্য ফুল যেটা হচ্ছে ফক্সটেল অর্কিড বা কপ্পু ফুল, যেটা আসামিয়া ভাষায় কপ্পু বলা হয়, এটাকে হচ্ছে আসাম। আসাম রাজ্যের রাজ্য ফুল হচ্ছে ফক্সটেল অর্কিড বা কপুই ফুল। এটা কি সুন্দর দেখতে, একটা মালার মতো নিচের দিকে নেমে এসছে। এটা একটা খুবই জনপ্রিয় ফুল। এটা হচ্ছে আসামের রাজ্য ফুল কি, ফক্সটেল অর্কিড। এটাই ছিল আমাদের টোটাল 28টা রাজ্যের 28টা রাজ্য ফুল পিকচার সমেত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে মানে মনে রাখতে সুবিধা হয় আর কি। বিভিন্ন পরীক্ষার পারপাসে আমরা যখন শুধুমাত্র দেখি, তার থেকেও মানে একসাথে লেখা এবং দেখা যদি থাকে সুবিধা হয় আপনাদের মনে রাখতে, সেই জন্য আমি পিকচার সমেত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটাই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে যারা আবার কেবিসির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা স্পেশাল সিরিজ হচ্ছে। এবং কিছু কিছু মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নৈমিত্য জিকে রিলেটেড বা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত আসবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিছু মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।